এই যে তুমি মাধ্যমিকে সবচেয়ে কম নম্বর পেয়ে অসফল হয়েছো, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে। আসলে আমি তো ভাবতেই পারিনি যে এত কম নাম্বার পেয়ে এইভাবে ফেল করতে পারবো। তো আমি তো খুবই খুশি হয়েছি। আসলে আজকালকার দিনে পাশ করাটা খুব একটা খাটনির ব্যাপার নয়, কিন্তু ফেল করতে গেলে অনেক মেহনত করতে হয়, আর আমি সেটা করেছি এবং নিজেকে মনে হচ্ছে যেন আমি পৃথিবী জয় করে ফেলেছি। আমি খুব খুশি।
তো তোমার এই অসফলতায় তোমার বাবা মায়ের কি প্রতিক্রিয়া?
দেখুন, বাবা মা তো চাইতো আমি টাইটু করে হলেও নাম্বার পেয়ে পাশ করে যাই, তাও তার জন্য প্রাইভেট টিউশন দেওয়া, মারধর করা, বকাবকি করা, পড়তে বস, এই সমস্ত কথা বলা সবই করতো, কিন্তু তাও আমি পাশ করতে পারিনি। সেক্ষেত্রে বাবা মায়ের তো একটু কষ্ট হবে, দুঃখ তো লাগবেই।
আচ্ছা, তাহলে তোমার বাবা মা এখন কি বলছেন?
হ্যাঁ, বাবা মার এখন কি বলবে, যেটা আগে বলেছিল যে ফেল করলে কোনো টোটোলার সাথে বিয়ে দিয়ে দেবে, তো সেটাই বলছে এখন যে টোটোলার সাথে বিয়ে দিয়ে দেবে।
তো তুমি তোমার এই অসফলতার জন্য কাকে ধন্যবাদ দিতে চাও?
অবশ্যই আমি আমার এই অসফলতার জন্য ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, রিলস, অবশ্যই করে রিলস, এদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই। এই অ্যাপসগুলো না থাকলে আমি এতটা কম নাম্বার পেয়ে অসফল হতে পারতাম না, ফেল করতে পারতাম না। তো এদেরকে তার জন্য আমার অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তোমার এই অসফলতার পেছনে কি তোমার বন্ধুদের কোনো অবদান রয়েছে?
বন্ধুদের অবদান তো অবশ্যই রয়েছে। ওরাই তো আমাকে এই সমস্ত রিলস বানানোর জন্য বা ফেসবুক, ইনস্টাগ্রাম করার জন্য উৎসাহিত করতো। তো যখনই পড়তে বসতাম তখনই ওরা বিভিন্ন রিলস পাঠাতো আমাকে। তো তখন সেগুলো দেখে অবশ্যই আমি সেগুলো বানানোর প্রতি বেশি আগ্রহী হতাম এবং সেগুলো বানাতাম, আর পড়াশোনা করতাম না। তো ওদের অবদান অবশ্যই রয়েছে।
পরীক্ষার আগে তুমি কত ঘন্টা পড়াশোনা করতে?
হ্যাঁ, পরীক্ষার এক সপ্তাহ আগে আমি মোটামুটি 20 ঘন্টা করে পড়তাম, আর 4 ঘন্টার মধ্যে বাকি যা কিছু সব করতাম। না, আমি ঘুমোতাম না, কারণ হচ্ছে ঘুমোলে অসুবিধা ছিল, যেহেতু পরীক্ষার হলে গিয়ে আমার ইচ্ছা ছিল আমি পরীক্ষার হলে গিয়ে সারা সময়টা ঘুমিয়েই কাটাবো, তো সেই জন্য আমি ঘুমোতামও না।
তাহলে এতক্ষণ ধরে পড়াশোনা করার পরেও এরকম রেজাল্ট কি করে হলো?
আমি এক সপ্তাহ আগে যে পড়তে বসতাম সেখানে আমি বই পড়তাম না, বইয়ের পেজ নাম্বারগুলোকে আমি গুনতাম যে কতগুলো বইয়ের পেজ রয়েছে বা বইয়ে কী কী চ্যাপ্টার রয়েছে সেগুলো আমি দেখতাম। আর তাছাড়াও আমি যেদিন যে পরীক্ষাটা ছিল তার আগের দিনকে আমি সেই বইটা না পড়ে অন্য বই পড়তাম। আসলে বই পড়ে যদি কোনোভাবে কোনো প্রশ্ন কমন পেয়ে যায় আর সেটা যদি আমি লিখে ফেলি, তো সেই জন্য আর কি আমি সেই বই পড়তাম না।
ভবিষ্যৎ পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাও?
তো এটাই। হ্যাঁ, আমি আমার ভাই বোনেদের উদ্দেশ্যে যারা ভবিষ্যতে মাধ্যমিক দেবে তো তাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে তোমরাও চেষ্টা করো, অবশ্যই পারবে। হ্যাঁ, একটু কঠিন আছে, খুবই কঠিন, একটু না অনেকটাই কঠিন, তো অবশ্যই পারবে। আমি যেহেতু পেরেছি তোমরাও নিশ্চয়ই পারবে, চেষ্টা করো।
তো এবার তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? তুমি এখন কি করবে বলে ভাবছো?
হ্যাঁ, এখন আর ভাবার তো কিছু নেই, বাবা মা যেটা বলেছে সেটাই করব। ওই বলেছে যে টোটোওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে, তো বিয়ে করে নেবো। আর আসলে আপনাদেরকে বলি, আমার বয়ফ্রেন্ড আর কি, ও একই, ও পড়াশোনা করেনি, ফেল করেছে, তো ওর বাবা ওকে একটা টোটো কিনে দেবে। তো সেহেতু আমার ইচ্ছাও পূর্ণ হয়ে যাবে, বাবা মার ইচ্ছাও পূর্ণ হয়ে যাবে, তো সেটাই করবো। আচ্ছা, ঠিক আছে, তাহলে এখনকার মতো এইটুকুই থাক। আমাকে আবার আমার বন্ধুদের সাথে যেতে হবে পার্টি করার জন্য। তো ধন্যবাদ।